আসসালামু আলাইকুম। আজকে রেসিপি হলো গরুর মাংস দিয়ে কাচ্চি। আমার ভিডিওটা না টেনে ফুল দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করলাম, আপনারা চাইলে সয়াবিন তেলটা ব্যবহার করতে পারবেন। বিরিয়ানি, কাচ্চি যে কোনো রান্নায় যে সরিষার তেলটা ব্যবহার করেন খাবারের স্বাদটা অনেক ভালো আসে। এখন দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, লং। এলাচগুলো কিন্তু অবশ্যই থেতো করে দিবেন। হালকা করে ভেজে নিলাম গরম মশলাগুলো। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গরম মশলা এক টেবিল চামচ ভর্তি করে, আদা বাটা, রসুন বাটা, কাজু বাদাম বাটা এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা গুঁড়া, রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির হাফ প্যাকেট মশলা। এখন মশলাটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলাটা সময় নিয়ে কষালে খাবারের স্বাদটা অনেক ভালো আসে। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। আমি এখানে হাফ কেজি গরুর মাংস বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে মাংসটা ভালো করে সেট করে নেব। মাংসটা কষানোর জন্য এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে না লেগে যায়। এখন একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিলাম। আমি এখানে এক মগ লিকুইড দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন দুধের সাথে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে সেট করে নেব। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা সিদ্ধ করা হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। আমি এখানে এক পিস লেবুর রস দিয়ে দিলাম।
লেবুর রসটা মাংসের সাথে ভালো করে সেট করে নিব। এখানে জর্দা রং, আমার হোমমেড ঘি, টক দই তিনটা একসাথে মিক্স করানো হয়েছে। এখন অল্প অল্প করে মাংসের উপরে দিয়ে দিব। আমি কিন্তু পুরোটা দেই নাই। এটা বাসমতি চাউল আমি আগে থেকে হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, আপনাদের কাছ থেকে দেখাই। এখন আমি মাংসের উপরে দিয়ে দিব। আমি কিন্তু চাউলগুলো একবারে দেই নাই, অল্প অল্প করে দিতেছি যাতে করে চাউলটা দলাট বাঁধা না থাকে। এখন ভালো করে ছড়িয়ে দিব মাংসের উপরে। এখন এই যে আবারও জর্দা রংটা অল্প অল্প করে উপরে দিয়ে দিতেছি যাতে সুন্দর একটা কালার আসে, সুন্দর একটা স্মেল আসে। এখন দিয়ে দিলাম চাশনি পাতা কুচি, আপনারা চাইলে ধনে পাতা কুচিটাও অ্যাড করতে পারেন। আবারও দিয়ে দিলাম আমি ঘি। ঘিটা কিন্তু একটু গরম করে নিয়েছি। ঘিটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে যায়, তাই বের করে হালকা একটু গরম করে নিয়েছি। এখন দমে রেখে দিব তিরিশ মিনিট। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। আপনাদের কাছ থেকে দেখাই যে একটার সাথে কিন্তু আরেকটা লাগেনি, খুব সুন্দর জোর হয়েছে। মাংসটা দেখাইতেছি, মাংসটা কিন্তু অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমার রান্না করা শেষ, এখন আমি পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং সবগুলো টিপস ফলো করেন, বাসায় যদি এভাবে কাচ্চিটা রান্না করেন সবাই চেটে পুটে খাবে এবং সবাই আপনার প্রশংসা করবে আর আপনার হাতে কাচ্চিটা বারবার খেতে চাইবে। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন যে কাচ্চিটা আপনাদের বাসায় কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।